আর্ট বিট আর্টিস্ট গ্রুপের উদ্যোগে একাডেমি অফ ফাইন আর্টসে বিশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার থেকে নতুন প্রজন্মের এক ঝাঁক তরুণ শিল্পীদের নিয়ে শুরু হলো ফিল দ্য পালস অফ আর্ট নামক চিত্র প্রদর্শনী। রাজ্যের বিভিন্ন জেলার তরুণ এবং প্রবীণ চিত্রশিল্পীরা অংশগ্রহণ করেছেন এই প্রদর্শনীতে। প্রদর্শনীটির উদ্বোধন করেন শিল্পী সমীর আইচ এবং মোহিনী বিশ্বাস। মূলত অ্যাক্রিলিক এবং ক্যানভাসে চিত্রশিল্পীরা ফুটিয়ে তুলেছেন তাদের সৃষ্টিশীল চিন্তাভাবনা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আগত সকল চিত্রশিল্পীরাই বেশ উৎসাহিত বোধ করছে এই প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পেরে। প্রবীণ চিত্রশিল্পী সমীর আইচ দেশের সময়কে জানালেন,
আর্ট বিট অর্গানাইজ করেছে এই এক্সিবিশনটা। এটা আমাদের বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা এসছে, শিল্পীরা এসছেন তাদের কাজ নিয়ে, এবং সিনিয়র জুনিয়র সবার কাজ রয়েছে। বিশেষ করে যারা একটু কলকাতার বাইরে থাকে সেই সমস্ত শিল্পীদের সবারই একটা ইচ্ছে, আমাদেরও যেমন ছোটোবেলায় ইচ্ছে ছিল যে একাডেমি অফ ফাইন আর্টসে একটা এক্সিবিশন করব, সেই এক্সিবিশনটা আজকে হচ্ছে। ওদের যে ইচ্ছেটা সেটা পূরণ হচ্ছে এবং আমার মনে হয় এই ধরনের এক্সিবিশন ওদের অনেকটাই উৎসাহিত করবে। তো বাংলায় যেহেতু এখনও প্রচুর রেওয়াজ আছে, ভালো মতো রেওয়াজ আছে, ইনফ্যাক্ট ভারতবর্ষের সবচেয়ে বেশি রেওয়াজ, অর্থাৎ ভারতবর্ষের বেশি এখনও ছেলেমেয়েরা ছবি আঁকেন পশ্চিমবাংলায়। তো আমি সিনিয়র শিল্পী হিসেবে আমার খুব ভালো লাগছে, তো ওদের সাফল্য কামনা করি। দেখুন, আমাদের রাজ্যটা বিভিন্ন কারণে, বিভিন্ন রাজনৈতিক কারণে, আমি কোনো পার্টিকুলার কাউকে অ্যালিগেশন দিচ্ছি না, খালি বলছি আমরা বিভিন্ন দিকে পিছিয়ে গেছি। আজকে চাকরি নেই, বাকরি নেই, চাকরি থাকলেও সে চাকরি থাকছে না। এখান থেকে ন্যাচারালি চিত্রশিল্পেরও একই অবস্থা। তবুও আবার বলবো যে মাঝখানে একেবারেই বসে গেছিলো, বিশেষ করে কোভিডের পরে ছবি বিক্রি প্রায় বন্ধ হয়ে গেছিলো, গোটা ভারতবর্ষ না, গোটা বিশ্ব জুড়ে। সেইখান থেকে আবার ক্রমশ অনেকটাই রিভাইভ করেছে, আবার লোকের ছবি কিনছে, কলকাতায়ও কিনছে, হয়তো কম, বম্বে দিল্লির তুলনায়, ব্যাঙ্গালোরের তুলনায় কম, কিন্তু ছবিটা বিক্রি হচ্ছে। বিশেষ করে কম দামি ছবি, হ্যাঁ, মানুষ ঘর সাজাচ্ছেন, তার প্রিয়জনকে উপহার দিচ্ছেন, এটা হচ্ছে। সুতরাং এতটা আশাহত হওয়ার কিছু নেই।
কিন্তু মানে কি কি করলে যে এই ছবি বিক্রি আরো বাড়ানো যেতে পারে?
দেখুন, এখানে একটা সরকারি, যে কোনো সরকার, স্টেটের সরকার, কেন্দ্রীয় সরকার, তাদের একটা বড় রোল হলো, তারা আমাদের ভারতবর্ষে আর্ট এডুকেশনটা প্রায় নেই বললেই চলে। যতক্ষণ মানুষকে শিল্প সম্পর্কে অভিহিত না করা যাবে, যতক্ষণ না তাদের কনসাসনেস জাগানো যাবে যে আর্টটা কী, এটা তো সোনাদানা নয়, তার বাইরে, এটা নিত্য দিনের প্রয়োজনে লাগে না, কিন্তু মানুষ ভালো থাকতে গেলে শিল্প, চিত্রশিল্প, ভাস্কর্য, সঙ্গীত, নাটক এগুলো লাগবেই। এছাড়া মানুষ ভালো থাকতে পারবে না। তো এগুলো সরকারের একটু আরও বেশি করে চিন্তা করা দরকার।
তরুণ প্রজন্মের শিল্পীদের বার্তা দিয়ে চিত্রশিল্পী মোহিনী বিশ্বাস দেশের সময়কে জানান,
এদের এই এক্সিবিশনের আয়োজনটা খুবই ভালো। আর্ট বিট আর্টিস্ট গ্রুপ যেটা, আহ, ওদের এখানে আমি দেখছি আহ, প্রত্যেকটা কাজের মধ্যে অনেক বেশি উৎসাহ উদ্দীপনা নিয়েই কাজ করছে এবং অনেক জায়গার ছেলে মেয়ে অনেক আহ, কাজগুলো খুবই ভালো। এতগুলো কাজ একসঙ্গে আহ, খুবই মানে ভালোই লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর ওরা যদি আরও কাজ করে আরও ভালো হবে। আহ, ওরা সবাই সবার কাজ দেখছে, আর যত কাজ দেখবে ওদের তত আরও আরও সুন্দর হবে ওদের।
নতুন প্রজন্মের এই শিল্পীদের আপনি কি মেসেজ দেবেন?
মেসেজ দেবো আরও বেশি বেশি করে কাজ করতে, বেশি বেশি ছবি দেখতে, ভালো ছবি যত দেখবে তত ওরা আরও ভালো ভালো কাজ করতে পারবে।
এবং পেন্টিং সর্বদা সমাজকেও একটা কিছু শেখায়, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন সমাজের?
না, সমাজের জন্যে তো একটা বিশেষ বার্তা বহন করে একদম। আহ, মানে সবাই এই যে আস্তে আস্তে ছবির প্রতি যে ভালোবাসাটা তৈরি হচ্ছে ভীষণভাবে, আগের থেকে আমার তো মনে হয় এখন ছবির প্রতি ভালোবাসা প্রত্যেকটা মানুষের মধ্যেই এখন দেখা যাচ্ছে। এটা একটা খুব ভালো দিক, একটা শুভ লক্ষণ। আমি বলবো এই মেসেজটা তো সমাজের জন্য ভীষণ প্রয়োজন।
আমি সায়ন্তনী ঘোষ। আমি বিগত বারো বছর ধরে ড্রয়িংয়ের সাথে যুক্ত আছি। আজকে আর্ট বিটের তরফ থেকে যে এক্সিবিশনটা হয়েছে, এটা কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি চলছে। আজকে প্রথম দিন। তো আমার মতন অনেক আর্টিস্টদেরই এখানে আঁকা রয়েছে। আমিও এখানে একজন পার্টিসিপেট আর্টিস্ট। তো আমার এই দুটো ছবি, এটা আমি এঁকেছি, এটা অ্যাক্রিলিকে আঁকা, ষোলো কুড়ি সাইজের ক্যানভাসের ওপর। একটা ঘোড়া আছে, একটা সানসেটের সানসেটের মধ্যে ঘোড়া, আর একটা হচ্ছে একদম ডার্ক সাইড দেখানোর জন্য একটা প্যান্থার টাইপের। তো এই দুটো মোটামুটি আমি একটা প্রাণীর মধ্যে আঁকতে চেয়েছিলাম বলে এটা এঁকেছি। তো আমি সবাইকে বলবো আসুন, দেখুন, এখানে অনেকের আঁকা আছে, অনেক আর্টিস্টদের আঁকা আছে, অনেক সুন্দর সুন্দর আঁকা আছে। তো ভালো লাগলে কেউ কিনতেও পারে। এখানে আর্টিস্টদের এই আঁকাগুলো বিক্রিও হচ্ছে। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো।
আমি আশিস রায়, আমি রানাঘাট থেকে এসেছি একাডেমি অফ ফাইন আর্টসের আজকে নর্থ আর্ট গ্যালারিতে। আমার দুটো ছবি এখানে রয়েছে, প্রদর্শনী চলছে। আমি প্রায় কুড়ি বছর ধরে অঙ্কনের সাথে যুক্ত আছি। এই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি একটা পেইন ছবি আছে, এটা দুঃখের ওপর আর কি, যন্ত্রণা। এটা কাঠের ওপর কাজ করার মতন একটা ছবি করেছি অ্যাক্রিলিকে, যে একটি মেয়ে নারীর যন্ত্রণা, যেমন ঘুণ ধরে যায় কাঠে, পোকামাকড় বাসা বাঁধে, গাছ নষ্ট হয়ে যায়, তেমন একটা নারীর জীবনও বেড়ে ওঠায় অনেক রকম কষ্ট, সংসারে অনেক রকম বাধা বিপত্তি পেরিয়ে ওঠে, তার যন্ত্রণাটা এটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এটা অ্যাক্রিলিক মিডিয়াম আছে। আর এটা দেখছেন, এটা একটা অয়েলে কাজ আছে আমার, এটা ওয়েটিং, ছবিটার নাম দিয়েছি অপেক্ষারত একটা নারী।
আমি মৃণালকান্তি গাইন, বনগাঁ থেকে এসেছি। আমার এটা যেটা ছবিটা রয়েছে, এটা একান্ন সতীপীঠ নিয়ে কাজ করার ইচ্ছা আছে, সেই জন্যে আমি এই কাজটা করছি। আর সব একেবারে রিসেন্ট পাকিস্তানে তো মর্মান্তিক ঘটনা ঘটে গেল ভারত পাকিস্তান নিয়ে, ওখানে হিংলাজ মাতা রয়েছে, সেই হিংলাজ মাতা নিয়ে আমি এটা কাজটা করেছি। আর এপাশে যেহেতু কলকাতায় প্রোগ্রাম হচ্ছে, এটা কলকাতা কালীঘাট, কালীঘাটের মাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর আমার এই পেন্টিং দুটোই অ্যাক্রিলিক মাধ্যমে আমি সম্পন্ন করেছি।
আমি সুজয় পোদ্দার, বনগাঁ থেকে এসেছি এখানে এক্সিবিশন করতে। তো আমার ছবিটার সম্বন্ধে কিছু বলতে চাই যে এই ছবিটার মানে হলো যে দারিদ্রতার জীবন, যে আজকের দিনে যদি আমাদের অভাব অনটনের মধ্যে দিয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের কাছের যে পাখিটা বোঝানো হয়েছে, তো কাছের যে সঙ্গী সেও কিন্তু একটা সময় পরে মুখটা ফিরিয়ে নেয় এবং আমাদের আশ্রয়স্থল একটা গাছতলায় গাছটাকে বোঝানো হয়েছে। হ্যাঁ, ছবিটার নাম দিয়েছি আমি সিচুয়েশান অফ স্কারসিটি।
এটা কোন মিডিয়াম?
হ্যাঁ, এটা অ্যাক্রিলিক মিডিয়ামে কাজ করেছি, টেক্সচারের।
কোন মিডিয়াম? কতদিন ধরে করছেন?
প্রায় সাত আট দিন ধরে মানে রাত জেগে কাজটাকে তুলে ধরেছি।
না, আর আপনি কতদিন ধরে কাজ কর পেন্টিংস করছেন?
আমি পেন্টিংস লাইনে প্রায় প্রায় দশ বছর হয়ে গেল।
প্রদর্শনীটি খোলা থাকছে প্রতিদিন বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। প্রদর্শনীটি চলবে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ অবধি। কলকাতা থেকে অর্পিতাদের রিপোর্ট, দেশের সময়।